quota সংস্কার আন্দোলন শুরু হয় প্রায় এক মাস আগে। এই আন্দোলনে শহীদ হওয়া শিক্ষার্থীদের হত্যার বিচার চেয়ে এক দফা দাবি ওঠে, যার সাথে সম্পৃক্ত ছিলেন ছাত্র জনতা সহ সবিজ অঙ্গনের অনেকেই। চলুন জেনে নেই কোন তারকারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ছাত্রদের পাশে ছিলেন। সালমান মোহাম্মদ মুক্তাদির। আন্দোলনের শুরু থেকেই ছাত্রদের পাশে ছিলেন ইউটিউবার ও অভিনেতা সালমান মোহাম্মদ মুক্তাদির। সোশ্যাল মিডিয়ায় ছাত্রদের মনোবল বাড়াতে একাধিক পোস্ট দিয়েছেন সালমান। এমনকি আন্দোলনকারী আহত শিক্ষার্থীদের চিকিৎসা ও খাদ্য সামগ্রী ক্রয়ের জন্য আর্থিক সহায়তা করেছেন তিনি। সালমানের ভেরিফাইড ফেসবুক পেজে দেখতে পাওয়া যায়, আন্দোলন নিয়ে সবসময় সোচ্চার ছিলেন সালমান। অভিনেত্রী শবনম বুবলির প্রোফাইলে দেখা যায় রক্তাক্ত ঢাকা ভার্সিটির লোগো। ঢাকা বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে দুর্বৃত্তরা, তার এই প্রতিবাদে এই ছবি পোস্ট করেন বুবলি। পরোক্ষভাবে আন্দোলনের পক্ষে ছিলেন তিনি। পাঁচ আগস্ট sheikh hasina পদত্যাগ করে দেশ ছাড়ার পর এই অভিনেত্রী বিজয় মিছিলের ভিডিও শেয়ার দেন নিজের প্রোফাইলে। অভিনেত্রী জাকিয়া বারী মমো সরাসরি রাজপথে উপস্থিত ছিলেন। ফেসবুক পোস্টের মাধ্যমে ছাত্রদের মনোবল বাড়িয়েছেন তিনি। আন্দোলনকে কেন্দ্র করে অভিনয় শিল্পী সমিতি থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিয়েছেন মমো। গত চার আগস্ট এই সিদ্ধান্ত নেন তিনি। এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, ইকুইটি মানে ন্যায়, ন্যায় বিচার। ন্যায়ের কথা বলে চলমান পরিস্থিতিতে ন্যায়ের সঙ্গে প্রকাশ্যে আপোষ মেনে নেওয়া ব্যক্তিগতভাবে আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ শিল্পী হিসেবে আমি আমার দায়বদ্ধতার জায়গায় দায়বদ্ধ। সেই দায়বদ্ধতা থেকে আমি অভিনয় শিল্পী সংঘ থেকে অব্যাহতি নিলাম। শ্যামল মওলা। অভিনেতা শ্যামল মওলা আন্দোলনের শুরু থেকেই সোচ্চার ছিলেন। শ্যামল মওলার ফেসবুক অ্যাকাউন্ট থেকে বোঝা যায় এই অভিনেতা ছাত্রদের পক্ষেই ছিলেন। পাঁচ আগস্ট শ্যামল মওলা ফেসবুকে লেখেন, ছত্রিশ জুলাই বিজয় উল্লাস। অভিনেত্রী পরিমণি ছাত্রদের পাশে থেকেছেন পরোক্ষভাবে। এই অভিনেত্রী পনেরো জুলাই ফেসবুকে রক্তাক্ত শিক্ষার্থীর ছবি পোস্ট করেন। ক্যাপশনে পরি লেখেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনি মুনাফিক। এছাড়াও মেহজাবিন চৌধুরী, তাহসান, মোস্তফা সরোয়ার ফারুকী, নুসরাত ইমরোজ তিশা সহ অনেকেই ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে ছিলেন।